হ্যালো ওয়ার্ল্ড, আমি স্নিগ্ধা। কেমন আছো তোমরা সবাই? আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল সাতটার মতো বাজে। সকাল সকাল চলে এসেছি শপ অ্যান্ড স্টপে। এখান থেকে একটা চিকেন আর কিছু টুকিটাকি জিনিসপত্র নেব। আগামীকাল আমার জন্মদিন, তাই সামনের এই যে বেলুনগুলো দেখছো, এগুলো কেনার সমুদ্রর খুব ইচ্ছে। আজ বিকেলে শপিং করতে যাওয়ার প্ল্যান আছে, তখন একেবারে বেলুন ডেকোরেশনের জিনিস সব কিনে নিয়ে আসবো, তাই ওকে এখান থেকে নিতে মানা করলাম। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা আমাদের বাড়ির পিছনের দিকের রাস্তা। এর আগের একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বাড়ি ফিরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এই হচ্ছে আজকের বাজার। কুমড়োটা দেখতে কি সুন্দর, তাই না? এটা দিয়ে স্যুপ বানাবো। স্যুপের জন্য এখানে একটা লাইট ক্রিম নিয়েছি আর কিছুটা মাশরুম নিয়ে এসেছি। আর এই যে একটা অ্যাডেমামের বক্স, হ্যারিস থেকে দুটো বডি ওয়াশ নিয়েছি। এই বডি ওয়াশগুলো খুব সুন্দর, অনেকক্ষণ স্মেলটা স্টে করে। আর কিছুটা গাজর আর বেশ খানিকটা টমেটো। এই যে চিকেনটা, এটা দিয়ে দুপুরবেলা পাতলা করে ঝোল হবে। গরম গরম দুজনে দু কাপ কফি নিয়ে বসে পড়েছি, সঙ্গে খাকড়া। প্যাটেল ব্রাদার্স থেকে অনেক কটা করে এই খাকড়ার প্যাকেটগুলো নিয়ে আসি, চা বা কফির সাথে খেতে বেশ ভালো লাগে। লো ফ্লেমে চিকেনের ঝোলটা বসিয়ে দিয়ে সমুদ্র গেছে স্নান করতে। আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে, আর কালারটাও তেমন সুন্দর এসেছে। এই ফাঁকে আমিও স্নান করে পুজোটা সেরে নিয়েছি। স্নান করতে যাওয়ার আগে এখানে পোস্ত আর ভাতটা বানিয়ে নিয়েছি, আর কিছুটা স্যালাডও কেটে রেখেছি। মাংসের ঝোলের সঙ্গে আলু পোস্তর কম্বিনেশনটা আমাদের দুজনেরই খুব ফেভারিট। চলো গিয়ে চটপট লাঞ্চটা করে নিই। বেরিয়ে পড়েছি শপিংয়ের উদ্দেশ্যে। যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম ক্লিংটন প্রিমিয়াম আউটলেট। আমাদের বাড়ি থেকে হাইওয়ে দিয়ে যেতে কুড়ি মিনিট মতো সময় লাগে। তবে আজকে আর হাইওয়ে দিয়ে যাচ্ছি না, শহরের মধ্য দিয়েই যাচ্ছি। এখন যে শহরটা দিয়ে যাচ্ছি এটার নাম নিয়ান্টিক। পৌঁছে গেছি ক্লিন্টন আউটলেটে। প্রথমেই যাচ্ছি ট্যালবটসে। কিছু ফুল স্লিভ জামা কাপড় দেখছি অল্প শীতে পরার জন্য। আমাদের এখানে তো একটু একটু করে শীত পড়তে শুরু করেছে। বাড়িতে থাকলে তো বুঝতে পারি না, কিন্তু ভোরবেলা বা সন্ধ্যাবেলার পরে বাইরে বেরোলে শীতটা পড়ছে সেটা বুঝতে পারা যায়। তারপর ট্যালবটস থেকে বেরিয়ে টমিতে এলাম। টমিতে এখনও সেরকম শীতের কালেকশন আসেনি, তবে খুব সুন্দর সুন্দর কালারফুল টি শার্ট রয়েছে। এই আউটলেটটা দুটো পার্ট, একটা পার্টে সমস্ত জুতোর দোকান, আরেকটা পার্টে সব জামা কাপড়, ব্যাগ, কসমেটিক্স, পারফিউম এইসবের দোকান। এখন যেই ব্রিজটা দিয়ে যাচ্ছি এই কাঠের ব্রিজটাই দুটো পার্টকে কানেক্ট করে। সামনের এই সবগুলোতে সব ধরনের স্পোর্টস ওয়্যার আর শুজ পাওয়া যায়। আমরা নাইকিতে এসেছি, এখান থেকে আমার একটা জুতো নেওয়ার আছে।
আমি একটা প্লেন হোয়াইটের মধ্যে শু খুঁজছি। আমার হোয়াইট কালারের শুটা নষ্ট হয়ে গেছে, আর একটা হোয়াইট কালারের শু থাকলে মোটামুটি সব রকম ড্রেসের সাথেই চলে যায়। আর এখানে তো বেশিরভাগ টাইমই শীত থাকে, তাই শুটা একটু বেশি ইউজ হয়। চলো কেনাকাটা হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে ডেকোরেশনের শপটাতে যাব। আমরা এখন ব্রিজটার ওই পারে যাচ্ছি, গাড়িটা ওখানেই পার্ক করা আছে। আজ ফুড ট্রাকগুলো সব বন্ধ, তাই জায়গাটা এতটা ফাঁকা। মঙ্গলবার থেকে রবিবার সব খোলা থাকে। সোমবার দিনটা এখানে কম বেশি সব খাবার দোকানই বন্ধ থাকে। চলে এসেছি পার্টি সিটিতে বেলুন কিনতে। ওই দেখো সামনের ওই কালারফুল দোকানটাতে এখন আমরা যাচ্ছি। এই শপটাতে যখনই আসি এত কালারফুল বেলুন জিনিসপত্র দেখে মনটা খুশি হয়ে যায়। আর আজকে আমার থেকে বেশি খুশি তো সমুদ্র হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের থিম পার্টির জন্য জিনিসপত্র পাওয়া যায়। যে কোনো সেলিব্রেশন হোক না কেন এদের কাছে সব ধরনের সেলিব্রেশনেরই জিনিসপত্র থাকে। এই সেকশনটাতে থিমের সঙ্গে ম্যাচিং করে প্লেট, ন্যাপকিন এইসব রয়েছে। এখানটাতে অনেক ধরনের জুস ডিসপেন্সার রয়েছে। আমাদের তো এইসব লাগবে না, তাও তোমাদেরকে একবার ঘুরে দেখালাম। কত প্রপস রয়েছে দেখো। এটা ছাড়াও এদের আরও একটা প্রপসের জায়গা আছে। পার্টিতে ক্যান্ডি রাখার জন্য কি সুন্দর সুন্দর সব বোলগুলো। ডান দিকের এই জায়গাটাতে রিটার্ন গিফট দেওয়ার জন্য ছোট বড় সব সাইজের ব্যাগ পাওয়া যাচ্ছে। তার ঠিক পাশেটাতেই ছোট ছোট সব রিটার্ন গিফটস রয়েছে। এগুলো হচ্ছে সব ক্যান্ডি, কি কালারফুল তাই না? আর এদিকে সমুদ্র একবার এটা ওঠাচ্ছে, একবার ওটা ওঠাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতে পারছে না। এত এত জিনিসের মধ্যে চুজ করা সত্যিই খুব ডিফিকাল্ট। এখানে কারো বার্থডে হলে বা কেউ হাই স্কুল পাস আউট হলে বা গ্র্যাজুয়েট হলে তাদের বাড়ির ইয়ার্ডে বড় বড় অ্যালফাবেট দিয়ে কংগ্রাচুলেশন, হ্যাপি বার্থডে এইসব লেখা থাকে। তো এই সেকশনটাতে বাড়ির ইয়ার্ড সাজানোর সব জিনিসপত্র পাওয়া যায়। এই রোটার একদম লাস্টে ভ্যারাইটি অফ ক্যান্ডেল রয়েছে। আমাদের এখান থেকে যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। ওই যে সমুদ্র কতগুলো বেলুন নিয়ে চললো, আর আমার হাতে একটা বড় সাইজের বেলুন আর কিছু ডেকোরেশনের জিনিস আছে। ওকে দেখেই বুঝতে পারছো কতটা এক্সাইটেড। প্রতি বছর আমার বার্থডের আগে ও এরকমই এক্সাইটেড থাকে। আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না যেন। আর হ্যাঁ, ফেসবুকে আমার পেজটা ফলো করে দিও, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। আজকের মতো টাটা।